After beating India, we have a good confidence.
ভারতকে হারিয়ে নাকি ঈদের ফিল পেয়েছেন পাকিস্তান অধিনায়ক। এশিয়া কাপে ভারতকে নাকানি চুবানি খাইয়ে হারের পর ভারতকে খোসা মেরে যা বলেছিলেন পাকিস্তান অধিনায়ক। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভারত পাকিস্তান ম্যাচ মানে চরম উত্তেজনা। তবে সাম্প্রতিক সময়ে ভারতের থেকে ঢের পিছিয়ে পাকিস্তান। একপাশে ম্যাচ হারতে দেখা গেছে পাকিস্তানকে বারবার। তবে বয়সভিত্তিক টুর্নামেন্টে অবশ্য ভারত পাকিস্তান ম্যাচটা টানটান উত্তেজনায় রূপ নেয়। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এদিন এশিয়া কাপে মুখোমুখি দুই দল। নির্ধারিত ওভার শেষে 7 উইকেট হারিয়ে ভারতকে 282 রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল পাকিস্তান। পাকিস্তানের হয়ে সর্বোচ্চ 159 রানের দুর্দান্ত ইনিংস খেলেছেন পাকিস্তান ওপেনার shahzaib খান। জবাব দিতে নেমে অবশ্য পাকিস্তানি পেস বোলারদের কাছে পাত্তাই পেল না ভারত। 40 ওভার 190 রানে 9 উইকেট হারিয়েছিল ভারত। শেষ জুটিতে অবশ্য ভারত ম্যাচে ফেরার জন্য চেষ্টা করে, তবে শেষ রক্ষা হয়নি ভারতের। পাকিস্তানের কাছে 45 রানে পরাজয় বরণ করে নেয় ভারত। এদিন ম্যাচ হারের পরে রীতিমতো ভারতকে খোসা দিলেন পাকিস্তান যুবা অধিনায়ক। তিনি বলেন, ভারতকে হারিয়ে যেন ঈদের ফিল পাচ্ছি। জয়ের পরে ভারতকে ঠিক এমনটা খোসা দেওয়া কি ঠিক হয়েছে পাকিস্তান অধিনায়কের? এ বিষয়ে অবশ্য আপনাদের মূল্যবান কমেন্ট করে যাবেন।